মেয়েকে ঠিক একটা ছেলেকে দরকার। এই জন্যে আমার আল্লাহ বলেন, ও খলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া জোড়া তৈরি করেছি। যেমন তুমি বাপ হতে চাইলে একাকী বাপ হতে পারবে না, তুমি যেমন মা হতে চাইলে একাকী মা হতে পারবে না। ঠিক বাপ হওয়ার বাপ হতে গেলে একটা তোমার স্ত্রীর প্রয়োজন হবে, আর একটা স্ত্রী যদি মা হতে চায় একটা স্বামীর প্রয়োজন হবে। অতএব বিবাহের জন্য দুইজন দুইজনকে প্রয়োজন হবে। সেই জায়গা থেকে কি করে পণের কথা আসতে পারে, কি করে টাকার কথা আসতে পারে, এটা অসম্ভব। আইয়ামে জাহিলিয়াতে যেমন পণের জন্য শ্বশুর বলবে, এই জন্যে মেয়েদেরকে আতুর ঘরে গলা টিপে হত্যা করে দেওয়া হতো বা দিত। ঠিক বর্তমান সময়ে এই পণের কারণে একটা বাড়িতে একটা মেয়ে জন্মগ্রহণ করার পরে পরে দ্বিতীয় মেয়ে যখন জন্মগ্রহণ করে, ওই মেয়ের বাপ তখন দুঃখ করে বলে, আহারে এখন আমার দুইটা মেয়ে, আমাকে বিবাহ দিতে গেলে পাঁচ লাখ করে দশ লক্ষ টাকা লাগবে কম হলেও, তাহলে আমি কি করে টাকা দিয়ে বিবাহ দিতে পারবো? অতএব আর সন্তান নেওয়া যাবে না, সন্তান বন্ধ করে দিতে হবে। এবার এই অবস্থা থেকে আর খেয়ে না খেয়ে মেয়েদের জন্য ভবিষ্যতের জন্য টাকা পয়সা গোছ করতে শুরু করে দিল। আমার মেয়ের বিয়ে দিতে হবে, এই জন্য ব্যাংক ব্যালেন্স জোগাড় করতে লাগলো। শুধু তাই নয়, বর্তমান সময়ের ব্যবস্থা আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। একটা মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ক্লাস এইটে পড়ে, এই মেয়েটার হাতে কি কারণে অ্যান্ড্রয়েড সেট তার হাতে গেল, ওই মেয়েটা কাক, ওই মেয়েটার কি বা প্রয়োজন আছে, ওই মেয়েটার মোবাইল ফোনের এত কি প্রয়োজন আছে যে স্কুলে যাবে তারপরেও হাতে মোবাইল থাকবে, সে যখন স্কুল থেকে বাড়ি আসবে তারপরেও মোবাইল থাকবে, এবং প্রাইভেট যাবে তার হাতে মোবাইল থাকবে। আচ্ছা বলুন তো, ওই মেয়েটা এমন কি কাজে ব্যস্ত থাকে যে সদা সর্বদাই ওই মেয়েটার হাতে মোবাইল রাখতে হবে? এ মোবাইলের মাধ্যমে কি চলে? তাহলে একটা পুরুষের যেমন একটা মেয়েকে দরকার, একটা মেয়েকে ঠিক একটা ছেলেকে দরকার। তাহলে বিবাহ করার আগে যদি একটা ছেলে এবং একটা মেয়ে তারা তাদের আশাকে যদি পূরণ করতে পারে, তাহলে বিবাহের সময় তার কাছ থেকে টাকা পয়সা দাবি করবে কি করবে না? একটা উদাহরণের জগতে চলে যায়। আমার ভাই, আমার বন্ধুরা, একটা মানুষ, সে ব্যক্তি কলার বাগান লাগিয়েছে, মনে মনে ভাবলো নতুন কলার বাগান, আমার নতুন কলার বাগানে পোস্টালো পোস্টালো কলা এসেছে, মার্কেটে কলার দাম এখন ভালো এসেছে, মার্কেট ঘুরে আসলো, কলার বাজার ভালো চড়া। এই অবস্থায় নতুন বাজারের নতুন বাগানের কলাগুলিকে কাটলো, কেটে এবার সুন্দর করে কার্বাইড দিয়ে পাকিয়ে দিল, মানুষের সুবিধার জন্য মার্কেটে নিয়ে গেল। মার্কেটে যাওয়ার পরে কলাগুলিকে খোসা খুলে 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 ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে দিল। এবার মানুষজন যায় কলাগুলিকে দেখে, কিন্তু কলাগুলিকে কেনার জন্য আর কেউ নেয় না, বরং পার্শ্বের অপুষ্টল কলাগুলিকে নেয় চলে যায়। এই অবস্থাতে যে ব্যক্তি কলা বিক্রেতা, এ তখন একজন একজন ব্যক্তিকে হাত চেপে ধরে বলছে, ভাই তোমাদের কি মাথা খারাপ হয়ে গেল? তোমাদেরকে রুচি হারিয়ে ফেললে। আমি একজন কলার ব্যবসায়িক নতুন বাগানের কলা নিয়ে এসেছি, তোমাদের জনগণের সুবিধার জন্য নতুন বাগানের পুষ্টালো পুষ্টালো কলাগুলিকে আমি তোমাদের সুবিধার জন্য খোসা ছাড়িয়ে ঝুড়িতে সুন্দর করে রেখে দিয়েছি। এবার যে ব্যক্তি কলা কিনবে ওই ব্যক্তি তখন বলছে, ভাই তোমার কলা আমি নিতে পারি, ঠিক আছে, তবে শর্ত একটা আছে, তোমার কলা কিনবো বা তোমার কলা নিব, নেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কিছু টাকা দিতে হবে। ভাই কেন টাকা দিব? তোমার কলা তুমি খুলে রেখে দিয়েছো, খোসা থাকলে কলার উপরে জীবাণু পড়বে, মশা বসবে, মাছি বসবে, ধুলা বসবে, খোসাতে প্রতিরোধ করবে। কিন্তু তুমি খোসাগুলিকে ছাড়িয়ে রেখেছ, এই খোসার উপরে হাজার জীবাণু গিয়ে পড়েছে, হাজার মশা মাছি বসেছে, হাজার বালি ধুলা পড়েছে। অতএব কলাটা খেলে নিশ্চয় আমার রোগ হতে পারে, রোগ হবে, ওষুধ খাবো কি দিয়ে যদি টাকা না থাকে? ওই জন্যে টাকা লাগবে, আর আমি তোমার দেওয়া টাকা দিয়ে ওষুধ কিনে রোগ সুস্থ, রোগ ভালো করবো, সুস্থ হব। ঠিক বর্তমান সময়ে আমার আল্লাহর দেওয়া সংবিধানকে পরিবর্তন করে দিয়ে যুবকদের সুবিধার জন্য মেয়েরা পর্দা ছাড়িয়েছে, পর্দা তারা পড়তে পর্দা তারা করতে চায় না। দুই নম্বর হলো একেবারে যুবকদের কাছাকাছি পাশাপাশি যাওয়ার জন্য সদা সর্বদাই তাদের কাছে, তাদের পাশে। এরপরে তারা আজকে মোবাইলের মাধ্যমে তাদের সঙ্গে রাত দিন গল্প করে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে সদা সর্বদাই চ্যাটিংয়ে ব্যস্ত থাকে। এই জন্যে তদানীন্তন সময়ের নারীদেরকে দাম দেওয়া হতো না, মর্যাদা দেওয়া হতো না, কেবলমাত্র ভোগবিলাসের পাত্র মনে করত। বর্তমান সময়ে মেয়েদেরকে প্রেম করে, ভালোবাসে, কিন্তু বিবাহের জন্য যখনই বলে তখনই মেয়ের বাপকে বলে দশ লক্ষ টাকা লাগবে, তারপরে তোমার মেয়ের সঙ্গে বিবাহ দেব, কারণ তোমার মেয়ে কেমন, কয় নম্বর চরিত্রের মেয়ে, তোমার মেয়েকে আমি আগেই ভালো করে জেনে গেছি। অতএব তোমার মেয়ের সঙ্গে ফোনে গল্প করা যাবে, তোমার মেয়ের সঙ্গে প্রেম করা যাবে, তোমার মেয়েকে বিবাহ করে বউ বানানো যাবে না, কারণ তোমার মেয়ে কয় নম্বর চরিত্রের আমি আগেই জেনে গেছি।
প্রেম করেছে দীর্ঘদিন, এরপরেও বিবাহের জন্য যখন বলছে, ছেলেটা তখন মাথা ফসকিয়ে বলছে, আমি এখনো ইনকাম করতে শিখিনি, এখন আমার দুই বছর লাগবে, কাজেই আমি দুই বছর আগে বিবাহ করতে পারবো না। মেয়েটা যখন জোর জবরদস্তি যখন করছে, তখন ছেলে বলছে বিবাহ করতে পারি, শর্ত আছে, আমি এখনো ইনকাম করতে পারিনি, তোমার বাপ যদি দশ লক্ষ টাকা দেয় বিবাহ করব। এ কথা বর্তমান সময়ে বলছে, এরকম চলছে কি চলছে না? চলছে। যদি কোরআন এবং হাদিস সমাজের বুকে থাকতো তাহলে এইরকম কথা বলার সুযোগ পেত? অসম্ভব পেত না। আজকে সমাজকে ধ্বংস করার মূলে নারী এবং পুরুষ উভয়েই দায়ী, পাশাপাশি মেয়েরা দায়ী বেশি। সেই জন্য কোরআন এবং হাদিস যে মেসেজটা দিতে চেয়েছে, মেয়েরা যদি সেই মেসেজটা নিয়ে যদি বাস্তবে চলে, সমাজ শান্তি আসবে, অশান্তির আগুনে জ্বলবে না। এবার আপনাদেরকে বলছি, শুনে রাখুন মা ও বোন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের কত সম্মান দিয়েছেন, কত দাম দিয়েছেন। হাদিসটা আগেও বলেছি, আবারও বলছি। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ও খায়রুল মাতাইদ দুনিয়া আল মারাতুস সালিহা। নবী আমার বলছেন, তামাম পৃথিবীর মধ্যে দামি সম্পদ হলো একজন একজন ধর্মপ্রাণ মহিলা। তাহলে একটা ধর্মপ্রাণ মহিলাকে তামাম পৃথিবীর মধ্যে দামি সম্পদ বললেন। আবার সেই নবী আপনাদের জন্য কি বলেছেন ভালো করে শুনে নেন। একটা মেয়ে যদি জাহান্নামে চলে যায়।